অনেকটা সমস্যার জায়গা ফেস করছেন, পার্টনারশিপের প্রবলেমটা সমাধান হচ্ছে না, পার্টনারশিপের জায়গাটা ম্যানেজ করতে পারছেন না, তারা সন্তান ভাগ্যের জায়গাটা কিন্তু মিথুনের জন্য এক্সট্রিমলি ইম্পর্টেন্ট, এতটুকু কিন্তু বলে দিলাম। সন্তান ভাগ্যটা ভালো, আপনার লাভ রিলেশনশিপের ক্ষেত্রে পজিটিভিটি দেবে। ভালোবাসার সম্পর্কে যোগাযোগ যাদের বিচ্ছিন্ন হয়েছে, ভালোবাসার সম্পর্কে যাদের বর্তমানে যোগাযোগ। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে, তাদের পঞ্চমপতি শুক্রের অবস্থান নিয়ে। আর এতটাই ইন্টারেস্টিং একটা ট্রানজিট আমি বলি আপনাকে। প্রথমত আমরা যখন মেষের দেখলাম রাজ্য, সেম ট্রানজিট শুক্রের ক্ষেত্রে বিপরীত রাজ্য, সেম ট্রানজিট মিথুনের ক্ষেত্রে রাজ্য। কেন রাজ্য? অনেকে প্রশ্ন করবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রেডি। কেন রেডি? দেখুন, পঞ্চমপতি আপনার প্রেম, ভালোবাসা, ক্রিয়েটিভিটি, অ্যাক্টিভিটি, নিজেকে একটু আপডেট করার টেন্ডেন্সি, নিজের স্কিলকে একটু ডেভেলপমেন্ট করার টেন্ডেন্সি, এই সকল বিষয় কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে এনহ্যান্স হতে চলেছে। পঞ্চমপতি সপ্তমে অবস্থান শুভ, রিলেশনশিপ সমস্ত বিষয়ে এই ট্রানজিট আপনাকে কিন্তু খুব এক্সট্রিম পর্যায়ের ফলাফল প্রোভাইড করতে পারে। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের বলি এই ট্রানজিট কি কি ফল দিতে পারে। ফার্স্ট অফ অল আমি বলবো আপনার লাভ রিলেশনশিপের ক্ষেত্রে পজিটিভিটি দেবে। ভালোবাসার সম্পর্কে যোগাযোগ যাদের বিচ্ছিন্ন হয়েছে, ভালোবাসার সম্পর্কে যাদের বর্তমানে যোগাযোগ নেই, ভালোবাসার সম্পর্কে যাদের বিভিন্ন রকমভাবে সমস্যার জায়গা রয়েছে এবং সেই সমস্যার জায়গা থেকে বেরোতে পারছেন না, সেই সমস্যার নেগেটিভিটি থেকে যারা হাজার রকমভাবে বেরোনোর চেষ্টা করছেন কিন্তু বেরোতে পারছেন না, আমি আপনাদের একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, এই ধরনের নেগেটিভ ভাইবস থেকে, এই ধরনের নেগেটিভ জায়গা থেকে আপনি কিন্তু বেরোতে পারবেন।
একটা হাই সম্ভাবনা রয়েছে নেগেটিভ ভাইবস থেকে বেরোনোর, একটা এক্সট্রিম সম্ভাবনা রয়েছে আপনার পজিটিভ দিকে নিজেদেরকে পৌঁছে দেওয়ার, এবং কোনো না কোনোভাবে একটা পজিটিভ দিকে পৌঁছানোর সম্ভাবনা পাবেন। রিলেশনশিপ থেকে ম্যারেজের দিকে এগোতে পারবেন। অনেকের ক্ষেত্রে অ্যাকসেপ্টেন্স পাবেন, যাদের ক্ষেত্রে অ্যাকসেপ্টেন্স পাচ্ছেন না, যাদের ক্ষেত্রে অ্যাকসেপ্টেন্সের অভাবটা রয়েছে খুব বেশি, দুই পরিবার হয়তো অ্যাকসেপ্ট করছে না, বারবার চেষ্টা করেও অ্যাকসেপ্টেন্সের জায়গাটা আপনি তৈরি করতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাকসেপ্টেন্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে যে বাকিরা আপনাকে অ্যাকসেপ্ট করে নিল, আপনার লাভ রিলেশনশিপটাকে অ্যাকসেপ্ট করে নিল, আপনার পরিবার অ্যাকসেপ্ট করে নিল, পরিবার থেকে একটা পজিটিভ দিকে যেতে পারলেন। অর্থাৎ সম্পর্কের অ্যাকসেপ্টেন্স বাড়বে, নিজেদের মধ্যে সম্পর্কের ডেভেলপমেন্টটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, নিজেদের মধ্যে সম্পর্কের অগ্রগতিটা অনেকটা ডেভেলপমেন্ট হবে, নিজেদের মধ্যে সম্পর্কের বাস্তবিক যে পজিটিভিটিটা সেটা অনেকটা আপনারা লক্ষ্য করতে পারবেন, নিজেদের সম্পর্কটাকে অনেক বেশি স্টেবল করতে পারবেন এবং কোনো না কোনোভাবে একটা স্টেবল ভাইবস নিয়ে আপনি কিন্তু দিন শেষে পথ চলতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। দাম্পত্যের মধ্যে হয় না যে দাম্পত্য কলহ, ঝামেলা, অশান্তিতে ভালোবাসাটা হারিয়ে যায়। লাভ ম্যারেজ হোক, অ্যারেঞ্জ ম্যারেজ হোক, প্রথম প্রথম বিয়ে হলো, এত রেসপন্সিবিলিটি, এত রেসপন্সিবিলিটি, এটা সেটা ওটা নিয়ে বাকি সব বিষয়গুলোই কিন্তু বেশি প্রায়োরিটি পেয়ে যায়, ভালোবাসাটা হারিয়ে যায়। তাহলে এই ভালোবাসাটা ফিরে আসতে পারে if you try, আপনি যদি চেষ্টা করেন না, ভালোবাসাটা কিন্তু ফিরে আসতে পারে আপনার, that's for very sure. মিসআন্ডারস্ট্যান্ডিংটাকে মিটিয়ে নিতে পারেন একটু ভালোবাসা দিয়ে, একটু কথা বলে, একটু গিফট দিয়ে, একটু তার প্রিয় কাজটা করে, তার জন্য একটা প্রিয় রান্না করে, যাই হোক না কেন, যে আপনি তো জানেন যে আপনার পার্টনারের মন কিসে গলবে, সেটা তো আর আমি বলে দেবো না, বা আমার পক্ষে জানা সম্ভব নয়। আপনিই জানেন যে আপনার পার্টনার কিসে গলতে পারে, আপনিই জানেন কি করলে আপনার পার্টনার আপনাকে আপনার প্রতি রাগটা কমিয়ে দেবে। সুতরাং সেই কাজটা করুন। তবে যাদের লাভ ম্যারেজ আছে, বিয়ে হচ্ছে না, যারা লাভ ম্যারেজ করছে চাইছেন কিন্তু বিয়ে হচ্ছে না, বিয়েতে এগোতে পারছেন না, হাজার রকমের বাধা, হাজার রকমের অবস্টাকল, লাভ ম্যারেজ করতে গিয়েও এত বাধা আপনি নিতে পারছেন না, পরিবারকে ট্যাকেল করতে পারছেন না, পরিবারকে মেটাতে পারছেন না, পরিবারকে মানাতে পারছেন না, দুই পরিবারে কথা বলুন, মানবে, আমি শিওরিটি দিচ্ছি। না মানলে আমার সাথে বুঝে নেবেন।
দুই পরিবারের মধ্যে এখন কিন্তু পজিটিভ ভাইবস বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল। দুই পরিবারের মধ্যে অ্যাকসেপ্টেন্স আসার সম্ভাবনা কিন্তু এখন প্রবল এবং একটা হাই সম্ভাবনা থাকবে দুই পরিবার আপনাদের রিলেশনশিপটাকে একটা প্রায়োরিটি দেবে। তবে আমি বলে দিই, যাদের রাশি মিথুন and those who are planning for what, planning to create a business, planning to create a business, planning to manage a business, planning to develop a business, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা প্রচুর পরিমাণে আমরা দেখতে পারবো। সো কোনো না কোনোভাবে, সো অ্যান্ড সো ভাবে আপনি দেখতে পারবেন যে আপনারা যারা এক্সট্রিমলি প্রফেশনাল হতে চাইছেন, যে না একটা সেলফ প্রফেশন করি, বাট নো, এবার আমি একটা বিজনেস করব, আমার প্রফেশনটাকে এনহ্যান্স করব। এই যে এনহ্যান্স করার কথাটা, এই যে স্কিল ডেভেলপমেন্টের ব্যাপারটা, এই স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে মিথুন রাশি এগিয়ে যাবেন, এগিয়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি রয়েছে। মানে আমি এটা নিয়ে পূর্ণাঙ্গ আশাবাদী যে ডিসেম্বরের কুড়ি তারিখও পার হবে আর মিথুন ধীরে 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 তার হ্যাপিনেস, তার অ্যাচিভমেন্ট, তার পাওনাগুলো আস্তে আস্তে বুঝে নিতে পারবেন। That's for very sure. Partnership business will be very good, partnership business will be very great. Partnership বিজনেসের ক্ষেত্রে সাকসেসফুল হওয়ার টেন্ডেন্সি বাড়বে আপনাদের। তবে দেখুন, কুড়ি দিনের ট্রানজিটে নতুন করে তো আর পার্টনারশিপ বিল্ড আপ করা যাবে না, এটা বুঝুন সবার আগে। কুড়ি দিনের ট্রানজিটে কি নতুন করে পার্টনারশিপ বিল্ড আপ করা যায়? কখনোই যাবে না। তবে যাদের এক্সিস্টিং পার্টনারশিপ আছে, পার্টনারশিপ নিয়ে অনেকটা সমস্যার জায়গা ফেস করছেন, পার্টনারশিপের প্রবলেমটা সমাধান হচ্ছে না, পার্টনারশিপের জায়গাটা ম্যানেজ করতে পারছেন না, তারা ভালো প্রভাব পাবে। বিজনেসে গ্রোথ আছে, সেলফ প্রফেশনে গ্রোথ আছে, বিজনেস বা সেলফ প্রফেশনে একটা অপরচুনিটিস বা অগ্রগতির জায়গা আপনি পেতে চলেছেন। বিজনেস বা সেলফ প্রফেশনে একটা অগ্রগতি বা একটা ডেভেলপমেন্টের জায়গা আপনি পেতে চলেছেন। বিজনেস বা সেলফ প্রফেশনের ক্ষেত্রে নিজেদেরকে একটা স্টেবল করার চিন্তা ভাবনায় আপনি এগিয়ে যেতে পারবেন, এটুকু শিওরিটি রাখুন আপনি। তাহলে একটা হলো ক্রিয়েটিভ লাইনে সাকসেস, একটা হলো বিজনেস বা সেলফ প্রফেশনে সাকসেস, একটা হচ্ছে অন্যান্য ধরনের বিষয়ে অনেকটা সাকসেস, এবং আলটিমেটলি আপনার যে গ্রোথ হবেই, এটুকু দায়িত্ব নিয়ে বলছি, মানে দায়িত্ব নিয়ে বলছি, মানে বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? I take the responsibility যে না ভালো হবে। ব্যবসা, সেলফ প্রফেশন, রিলেশনশিপ, ম্যারেজের জায়গাটা, সন্তানের জায়গাটা, ইভেন সন্তানের জায়গাটা মিথুনের জন্য ভালো। সন্তান ভাগ্যের জায়গাটা মিথুনের জন্য কিন্তু অনেকটাই বেটার। সন্তান ভাগ্যের জায়গাটা কিন্তু মিথুনের জন্য এক্সট্রিমলি ইম্পর্টেন্ট, এতটুকু কিন্তু বলে দিলাম। সন্তান ভাগ্যটা ভালো হবেই, সন্তান ভাগ্য কিন্তু গ্রো করবেই, সন্তান রিলেটেড অপরচুনিটিস কিন্তু ডেভেলপ করবে, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাদের দিতে পারি। প্রেম, রোমান্স, ফ্লার্টিং সব কিছু উজ্জ্বল, ভালোবাসা, ক্রাশ, ফিরে আসা, রিলেশনশিপের ক্ষেত্রে যে নেগেটিভ ভাইবসটা চলছিল, ব্যাক বাইটিংটা চলছিল, সেখান থেকে বেরিয়ে আসা, এই প্রবণতাগুলো অনেকটা বেটার দিকে থাকে। Be confident about your relationship, be confident about your partner and go forward. এগিয়ে চলুন, ভালো হবে। Take my surety and assurity. দিন শেষে কি করতে হবে বলুন তো? ভালো থাকতে হবে আপনাকে, আমাকে, সবাইকে। আর আমি জানি আপনি অনেক ভালো থাকবেন, আপনি অনেক সুস্থ থাকবেন, আপনি অনেক সমৃদ্ধিতে থাকবেন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।